কেউ যদি দিনের বেলা একবার ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মুহূর্তের মধ্যে লোকটারে জান্নাতি ঘোষণা দিয়ে দিবে রাত্রি বেলা ওই রাতে এতেকাল হলে তার জীবনের সব গুণা মাফ করে দিয়ে ওই ও জান্নাতি করে দিবে কে দিনে যদি সৈয়দুল একবার পড়েন ওই দিনে এনতেকাল করলে আপনি জান্নাতি রাতে যদি সৈয়দুল ইসলিফার কেউ পড়েন ওই রাতেন্তেকাল হল আপনি জান্নাতি এটা সহিহ বুখারীর বর্ণনা সব ইস্তেগফারের রাজা শ্রেষ্ঠ ইস্তেগফার মুখস্থ আছে না কার কার মুখস্থ আছে AttributeError আছে কার 마শাআল্লাহ এটা আপনাদের বাড়ির কাজ দিলাম যাদের মুখস্থ নাই তারা গুগলে সার্চ করবেন সাইয়দুল ইস্তেগফার লেখা मात्रই পেয়ে যাবে বইতে আছে বিভিন্ন ইসলামিক দোয়া বইতে আছে

اللهم <سؤال> لا مانع لما اعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد <سؤال> منك الجد. <سؤال> اللهم <سؤال> حبب الينا <سؤال> الايمان وزينه في قلوبنا وكره الينا الكفر والفسوق والعصيان وجعلنا من الراشدين. سورة سهي دوار أبابني এই জন্য মাসনুম যে দোয়া গুলো আছে এগুলো পড়বেন তো সাইদুল ইস্তেফার মুখস্থ করবেন কথা দিছেন তো কথা দিস কারা কারা মুখস্থ করবেন হাত তুলে আমার আল্লাহর দেখা